Rongeen Toons.
একটা ছোট্ট সুন্দর গ্রাম এবং সকালে স্কুলের মাঠে বাচ্চারা খেলছে আর শিক্ষক মশাই সবাইকে গাছ সম্পর্কে সচেতন করছেন। তামিম এরপর রেহানকে বলল যে,
তাহলে আমিও একটা গাছ লাগাবো।
রেহান তখন বলল যে,
তুই পারবি তো তানিম?
দেখিস আমি এমন একটা গাছ লাগাবো যেটি আকাশ ছুঁয়ে যাবে।
এরপর তানিম গ্রামের রাস্তা ধরে বাড়ির দিকে ফিরতে লাগলো। বাড়িতে এসে তামিম একটা গাছের বীজ খুঁজে পেল। ওই গাছের বীজটা সে মাটি খুঁড়ে পুঁতে দিল। রেহান এরপর তানিমের কাছে এলো এবং তানিম রেহানকে বলল যে,
এই বীজটাই হবে আমার গাছ বন্ধু।
রেহান এরপর বলল যে,
আমি তোকে প্রতিদিন এই গাছের জল দিতে সাহায্য করব।
এরপর থেকে অনেক দিন অনেক রাত কেটে যায়, কিন্তু সে গাছটির কোনো বৃদ্ধি দেখতে পায় না। তানিম তখন বলল যে,
এই বীজটা বোধহয় নষ্ট।
রেহান তখন বলল যে,
না রে, গাছও সময় নেয়, তুই একটু ধৈর্য ধর।
তানিম আর রেহান প্রতিদিন গাছটিকে জল দিতে থাকে এবং গাছটির চারপাশ পরিষ্কার করতে থাকে। একদিন সকালে তানিম ঘুম থেকে উঠল এবং ঘুম থেকে উঠে দেখল যে গাছটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তানিম তখন বলল যে,
রেহান রেহান দেখ গাছটা তো বৃদ্ধি পাচ্ছে।
রেহান তখন বলল যে,
ভালোবেসে তুই যদি কিছু করিস তাহলে তুই অবশ্যই ফল পাবি।
এরপর থেকে তামিম আর রেহান প্রতিদিন ওই গাছটির খুব যত্ন নিতে থাকে।
রেহান তুই দেখ এই গাছটাই হবে আমাদের বন্ধুর মতো।
আরে আমিও তো এই গাছটিকে ভালোবেসে যত্ন করব।